বাংলাদেশ মিলিটারি একাডেমির পাশে চট্টগ্রাম নগরের আর্মি ক্যাম্প সংলগ্ন 18 কিলোমিটার দৈর্ঘ্যের ভাটিয়ারী হাটহাজারী লিংক রোড। পুরো সড়কটি ভ্রমণের এক অবারিত এলাকা। উঁচু সড়কের দুপাশে পাহাড় প্রকৃতির সবুজ বিতান আর স্বচ্ছ জলের হ্রদ, যা ভ্রমণকারীদের মন উচ্ছল করে তোলে।
আমাদের ফুল ফ্যামিলি নিয়ে ঈদুল আজহার উপলক্ষে এখানে এই গলফ দেখতে আসছি। ভাটিয়ারী অনেক সুন্দর জায়গা, ঘুরতে অনেক ভালো লাগতেছে। অনেক কিছু আছে ঘোরার মতো, দেখার মতো, অনেক সুন্দর আছে।
যে লেক ভিউটা দেখলাম, দেখে আসলে অনেক ভালো লাগছে। ওদের যে পরিবেশ বা যে ইয়াগুলো ছিল, বোটগুলো ছিল, আসলে পরিবেশ বান্ধব ছিল। আর তারপরে যে রাস্তাঘাটগুলো ছিল, দেখে আসলে ভালো লাগছে যে সেনাবাহিনীর আন্ডারে রোডঘাটগুলো আছে, অনেক আসলে সুন্দর রোড করছে।
ভাটিয়ারী হাটহাজারী সংযোগ সড়কে ভ্রমণ স্পট গড়া হয়েছে সেনাবাহিনীর তত্ত্বাবধানে। উন্মুক্ত সানসেট পয়েন্ট, এরপর লেকে ঘুরে বেড়ানোর জন্য ভ্রমণ স্পট, দেখা মেলে আর্মি গলফ ক্লাব, আর সর্বশেষ হচ্ছে হিলভিউ পার্ক। কিন্তু এমন নির্দিষ্ট কিছু স্পটের নাম বলে ভাটিয়ারীর পরিচয় শেষ করা যায় না। আর পাহাড়ের কোলে হিলভিউ পার্কটি ব্যতিক্রম বিনোদন স্পট শিশুদের জন্য। রয়েছে নানা ধরনের খেলনা।
এখানে রোদটার কারণে আরও সুন্দর ভিউ আসছে, অনেক সুন্দর বাতাস, পানিটাও কি সুন্দর দেখাচ্ছে। মানুষজন নৌকা করে ওই সামনে নদীর গিয়ে আবার ফিরে আসছে, এটা আমার খুবই ভালো লাগছে।
আসলে এটা পাহাড়ি অঞ্চল, পাহাড়ের নিচে লেক, আর প্রকৃতির কাছে মানুষের একটু ভালো লাগে।
আমি ঈদে ঘুরতে আসছি, অনেক আনন্দ লাগছে। ঝর্ণার কাছে গেছি, পুকুরের ওই পারে গেছি।
তবে হাটহাজারী ভাটিয়ারী লিংক রোডের পাহাড় প্রকৃতিকে উপভোগ করতে ভ্রমণকারীরা সহজ যোগাযোগ ব্যবস্থার পাশাপাশি ভ্রমণ ব্যয়ও আর্থিক সামর্থ্যের মধ্যে রাখতে চান।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, যেহেতু আর্মি এলাকা, মনোরম পরিবেশ, ফ্রেন্ড সার্কেল মিলে সবাই আসে এখানে ঘুরতে।
অনেকগুলো পর্যটন স্পট আছে, তার ভিতরে ভাটিয়ারিতে নাম মানে শোনা হয়েছে, আশেপাশের জায়গাগুলো ঘোরা হয়েছে, বাট ভাটিয়ারিতে আসা হয় নাই। তা আজকে আসলাম আর কি। এখানে যে আঁকা বাঁকা পাহাড়ি রাস্তাগুলো আসলে খুবই মনোরম আসলে। এখানেও আসলে কায়াকিং করলাম আমরা বোট নিয়ে, এই ভালোই লাগছে আর কি। এখানে খরচটা তুলনামূলক মোটামুটি আছে, বাট আরেকটু কম হলে আমার আরও যদি প্রশাসন যদি এগুলোর দিকে তাকায় বা একটা ফিক্সড যে ভাড়া নির্ধারণ করে দেয়, তাহলে আরও ভালো হয় আর কি।
ভাটিয়ারী হাটহাজারী লিংক রোড চট্টগ্রামের ভূপ্রকৃতির অনন্য রূপের প্রতিচ্ছবি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের "দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া" পংক্তির পর শিশির বিন্দু দেখার মতো মোহ আবিষ্ট ভ্রমণ, যে আহ্বান মনে প্রতিধ্বনি তুলে ভ্রমণ প্রেমীদের।
Suresh Kumar Das, BTV, Chattogram.